ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ইলেকট্রিক শক লেগে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। ঈদের আগে শোকের ছায়া নেমে আসলো গ্রামে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। দেহ বাড়িতে আসতেই গ্রাম জুড়ে শোকের ছায়া। মালদার ইংরেজ বাজার থানার মিল্কি নতুন টোলা গ্রামের ঘটনা। বছর তেইশের যুবক মধ্যপ্রদেশে গিয়েছিল পরিযায়ী শ্রমিকের কাজ করতে। তবে দুর্ভাগ্যজনক ব্যাপারগত তিন দিন আগে ইলেকট্রিক শক লেগে মৃত্যু হয়। বৃহস্পতিবার তার কফিন বন্দি দেহ বাড়ি এসে পৌঁছয়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ রবি, বয়স তেইশ বছর, বাড়ি ইংরেজবাজার ব্লকের মিল্কি নতুন তোলা গ্রামের। পারিবারিক অনটন থাকায় পড়াশোনা ছেড়ে গত এক বছর ধরে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করে আসছে। আগে তার বাবা পরিযায়ী শ্রমিকের কাজ করে সংসার চালাতো। বর্তমানে তিনি অসুস্থ, তাই সংসারের হাল ধরতে ভিন রাজ্যে পাড়ি দিতে হয়েছিল শেখ রবিকে। পরিবারে রয়েছে অসুস্থ বাবা সহ মা ও দুই ভাই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মধ্যপ্রদেশের ঝাঁসিতে পোলট্রি ফার্মের কাজ করত রবি। সেখানে কর্তব্যরত অবস্থায় ইলেকট্রিক শক লাগে তার। তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে। খবর বাড়িতে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে। ঘটনার তিন দিন পর তার কফিন বন্দি দেহ বাড়িতে এসে পৌঁছয়। ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। ঘটনার খবর পেয়ে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে যান মালদা জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে সমবেদনা জানান এবং সমস্ত রকম সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী।
কি করতে গেছিল?
মুরগি হেঁচড়িতে গিয়েছিল।
কেন যেতে হয়েছিল?
কেন যেতে গিয়েছিল? গরিব লোক আছি আমরা, খেতে পারছি না। ছোট বাচ্চা আপনার কাছে উঠেছে গিয়ে আমাদেরকে খেটে খাওয়াবে। ওর বাবা অসুস্থ, কে খেটে খাওয়াবে? তো বাচ্চা কষ্ট দেখতে পেলো না, তার জন্য কষ্টের জন্য গিয়েছিল মা বাবার বাড়িতে। আমার মা বাবা, আমার মায়ের হাতে পয়সা থাকছে না, আমার বাবা অসুস্থ আছে, কে খাওয়াবে? দুটা ছোট ছোট ভাই আছে, একটা বুড়ি নান দাদি আছে, মা আছে। আমার মা বাবাকে কে দেখবে, কে ভালো মতন খাওয়াবে?
আপনার ছেলে পড়াশোনা করতো?
আমার ছেলে পড়া পড়েছে না, এই ফোর ফাইভ অব্দি কি টেন অব্দি পড়েছে।
কত বছর ধরে যাচ্ছে আপনার ছেলে বাইরে?
আমার ছেলে গিয়েছিল চার মাস হলো এবার, চার মাসে।
এই প্রথম গেছে আপনার ছেলে?
না, এবার আর এটা দুবার তিনবার চলে গেল বাইরে, বাইরে অন্য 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 জায়গায়। এটা জায়গা প্রথম গিয়েছিল।
আপনার বাড়ি মানে উপার্জনকারী কেউ আছে আর?
না, এটা আমার ছেলে ছিল, আমার বাড়ির বাবা অসুস্থ,
আ- অসুস্থ আপনার
শরীর দেখেলেন ওর কিভাবে শরীর আছে, খেটে কে খাওয়াবে? আমার বাড়ি ঘর কিছু না, টাটের বাড়ি আছে, টালের বাড়ি আছে।
ঈদ ঈদে ঈদে ফেরার কথা ছিল আপনার ছেলের?
আর ওই বললো কি মা মহরমে যাবো, চার হাজার টাকার খালি পোশাক নিয়েছিল এবার। চার।
আর টাকা পয়সা নিয়েছিল, সাতশো টাকা নিয়েছিল ওই পাঞ্জাবির কাপড়, আটশো টাকা ছিল। মা, আমি চার হাজারের কাপড় নিয়েছি, সামান নিয়েছি মা। মা না, এখন টাকা পাঠায়নি, ছিল ওর অ্যাকাউন্টে ছিল, ওর ফোন পেতে রেখেছিল।
টাকা পাঠিয়েছিল আপনার কাছে বাইরে বাইরে থেকে? পাঠানোর কথা ছিল টাকা।
টাকা পাঠাবে বলছে, মা পাঠাবো, ঈদের সময় পাঠাবো, যখন হবে তো। আজকে বলেছিল আজকে দিন পাঠাবো, সাতাশ রোজার দিনে, সাতাশ রোজার দিনে কি পাঠাবো? আমার ছেলে তো আমার মৃত্যু।
টোলা ইংলিশ বাজার ব্লকের বাসিন্দা আমাদের শেখ রাবি মধ্যপ্রদেশ কাজে যায়, হ্যাচারিতে কাজ করছিল, ওখানে কারেন্ট লেগেই ও মারা যায়। ওখানে
কি কাজ হয় হেচড়ি কি?
হ্যাচারিতে পোলট্রি এবং পোলট্রি এবং পোলট্রির ডিম ইত্যাদি। আরো
কতদিন আগে কাজে গেছিল?
দু মাস আগে, গত পরশু দিন মারা গেছে।
কেন কেন যেতে হয়েছিল শ্রমিককে কাজে?
পারিবারিক যে শোচনীয় অবস্থা, কেউ ছিল না এবং আমাদের কেন্দ্রীয় সরকার, মোদির সরকার যে আমাদের একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, আমাদের যে লেবার শ্রমিক, এই যে খেটে খাওয়া মেহনতি মানুষরা যারা একশো দিন একশো দিনের কাজ করে খেতেন, তারা আজকে আমাদের একশো দিনের কাজ হচ্ছে না, তাই কর্মসংস্থানের অভাবে
কর্মসংস্থানের অভাব এখন ভিন রাজ্যে যেতে হচ্ছে।
ভীম রাজ্যে যেতে হয়েছিল।
এখন কোথায় এসেছিলেন?
এখানে আমাদের মালদা জেলা ইংলিশ বাজার ব্লকে মিল্কি অঞ্চলের গোপীটোলা, আমাদের নতুন টোলা, পরিবারের সঙ্গে দেখা করলে এবং আমি আমার এলাকার আমি জেলা পরিষদের সদস্য হিসাবে আমি ফ্যামিলির সাথে আছি এবং আগামী দিনেও থাকবো এবং আজকে এসছি এবং দু চার দিন পরে আবার আসবো।
পরিবার পরিবারের সঙ্গে দেখা করলেন? কি
এবং আমাদের এখানে আমাদের জনপ্রতিনিধি রয়েছে জাহাঙ্গীর দা এবং সেলিম দা।
কি আশ্বাস দিলেন পরিবারকে?
পরিবারকে আমরা জনপ্রতিনিধিরা যারা আশ্বাস দিয়েছি এবং পরিবারের পাশে থাকবো, আগামী দিনও আমরা থাকবো এবং সবসময় থাকবো ওনার পরিবারের পাশে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.